আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আমি তো খুব ভালো আছি। আর আমার Diet প্রোগ্রাম করার জন্য সব ধরনের আইটেম মানে ফুড আইটেম নিয়ে চলে আসছি। এখন আমি Diet করব। তো ভিউয়ার্স, আমার Diet প্রোগ্রাম শুরুতে আপনাদেরকে বলি, আপনারা তো দেখতেই পাচ্ছেন মানে আমি এভাবে তো খাই সেটা তো জানেন, কিন্তু গতকাল আমি বলেছি যে এই বছরের শেষ কিছুদিন আমি আর অন্য কোনো খাবার খাবো না, শুধু এই আইটেমগুলাই খাবো। তো দেখতে থাকুন ভিউয়ার্স যে আমি কিভাবে খেতে থাকি। ইনশাল্লাহ আমি খেতে পারবো, আমার কনফিডেন্স আছে। তো আজকে ভিউয়ার্স আমার পরিকল্পনা হয়েছে, ফার্স্টে আমার ইউসুফ ফুলের ভুসিটা বানাই ফেলি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, পানির মধ্যে দিয়ে দিব হচ্ছে ইউসুফ ফুলের ভুসি। এই যে কিছুটা ইউসুফ ফুলের ভুসি দিয়ে দিলাম। তার মধ্যে দিব হচ্ছে চিয়া সিড। ভিউয়ার্স, কিছুটা চিয়া সিড নিয়ে নিচ্ছি। এই যে চিয়া সিড আমি কিছুটা দিয়ে দিলাম। তার মধ্যে দিব হচ্ছে কোকোনাট সিডার ভিনেগার। তো ভিউয়ার্স, এই যে আমার কোকোনাট সিডার ভিনেগার, এটা আমি এটা মুখটা একটু এয়ার টাইট, তো এটা মুখটা আমি খুলে নিচ্ছি ভিউয়ার্স। এই যে সুন্দর করে খোলা প্রায় হয়েই গেল। এই যে খুলে ফেললাম ভিউয়ার্স। এখন এটা আমি এক চামচ পরিমাণ নিয়ে নিব কোকোনাট সিডার ভিনেগার। এই ভিনেগারটা এক চামচ আমাকে খেতেই হবে। তো ভিউয়ার্স, আল্লাহর রহমতে আমি নিয়ে নিলাম কোকোনাট সিডার ভিনেগার। এটা আমি মুখটা লাগাই দিচ্ছি। এখন কি করব সেটা আপনারা জানেন, সেটা হচ্ছে আমার এই ইউসুফ ফুলের ভুসিটা আমি এক মিনিট সরি এক মিনিট বলতেছি, ওই তিরিশ সেকেন্ডের মতো ওখানে গরম করতে দিব। তো দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা গরম হলে তারপরে আমি খাবো। তো এটা ওখানে দিয়ে দিচ্ছি। এখন আমি তিরিশ সেকেন্ড গরম হতে থাকুক। ভিউয়ার্স যাবেন না, কিন্তু আপনাদের সাথে কথা আছে, অনেক ইম্পর্টেন্ট কথা। সেটা হচ্ছে যারা Diet করে না তারা আসলে লেজি পারসন। তারা মনে করে যে তারা বিন্দাস জীবনযাপন করছে, কিন্তু আসলে কিন্তু বিন্দাস জীবনযাপন করছে না। কারণ তারা সব কাজের মধ্যেই ডিফিকাল্টি ফেস করে, সব কাজের মধ্যে একটা বাধা পায়, তাদের কোনো কাজে আনন্দ নাই, তৃপ্তি নাই, তারা সবসময় একটা অলসতা ভাব থাকে তাদের মধ্যে। তো তারা নিজেদেরকে অ্যাক্টিভ কখনো ভাবতে পারে না। এটা আমার মতামত ভিউয়ার্স। যারা Diet করে না এবং যারা শরীরকে ফিট রাখে না তারা আসলে এক একটা অলস। তো ভিউয়ার্স, আমার এই যে ইসবগুলের ভুসিটা হয়ে গেছে, তো এটা আমি এখন খেয়ে নিব। এটা আমি গরম গরমই খেয়ে নিই ভিউয়ার্স। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি পেয়েছি। এখন আমি পিঙ্ক সল্ট গুলিয়ে নিব পানির মধ্যে। তো এই যে ভিউয়ার্স আমার পিঙ্ক সল্ট, তো এক চামচ পরিমাণ পিঙ্ক সল্ট আমি নিয়ে নিলাম, এটা দিয়ে দিলাম পানির মধ্যে। পানি এখনো নিই নাই, নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার দিব। আর তার মধ্যে দিব হচ্ছে কোকোনাট সুগার। এই যে ভিউয়ার্স আমার কোকোনাট সুগার, এটা চিনির বদলে মিষ্টি জাতীয় আইটেমে খাওয়া যেতে পারে। তো আমি একটু কোকোনাট সুগার নিয়ে নিলাম, বেশি পরিমাণে নিব না, সামান্যই নিয়েছি। এখন এর মধ্যে যে ড্রিঙ্কিং ওয়াটার মানে নর্মাল পানি, সেই নর্মাল পানিটা দিয়ে নিচ্ছি ভিউয়ার্স। এই যে নর্মাল পানিটা দিয়ে নিলাম। এখন এটা সুন্দর করে চামচ দিয়ে নেড়ে নিব। যেহেতু আমি পিঙ্ক সল্ট দিয়েছি, সো পিঙ্ক সল্টের পরিমাণ মতো পানি তো আমাকে দিতে হবে, না হলে তো পিঙ্ক সল্টটা গুলবে না। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর বাই this time আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমি কফি বানাই ফেলি, বুলেট কফি। ভিউয়ার্স এই যে দেখুন, আপনাদেরকে তো আমি রোজই দেখাই, এই যে আমার coffee bean, Arabic coffee bean, এগুলোকে গ্রাইন্ড করে আমি গুঁড়ো করে রাখি। এই যে আমার কফি গুঁড়ো, এটা দিয়ে আমি বুলেট কফি বানাবো। এই যে ভিউয়ার্স এক চামচ পরিমাণ গ্রাইন্ড করা কফি গুঁড়ো আমি নিয়ে নিলাম। তার মধ্যে নিব হচ্ছে এই যে হ্যাঁ অর্গানিক ঘি। এই অর্গানিক ঘিটা না দিলে তো হবেই না বুলেট কফি। সো আমি এই যে ঘিটা নিয়ে নিচ্ছি ভিউয়ার্স, ঘিটা এক চামচ পরিমাণ নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিব হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এই যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটা কিন্তু ভিউয়ার্স মেডিসিনাল কোকোনাট অয়েল। তো এটা আমি বুলেট কফিতে খাই, দিয়ে দিচ্ছি ভিউয়ার্স এটা বুলেট কফির মধ্যে। এই যে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম মেডিসিনাল কোকোনাট অয়েল। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে গরম পানি। বাস আমার বুলেট কফি রেডি হয়ে যাবে। তো এই যে আমি কফ পানি গরম করেই রেখেছি, গরম পানিটা দিয়ে দিলাম। এখন আমার বুলেট কফিটা হয়েই যাবে, কিন্তু বুলেট কফিটা আমি ছেঁকে খাবো। তো তার আগে আমি পিঙ্ক সল্ট গুলানো পানিটা একটু খেয়ে ফেলি ভিউয়ার্স। পিঙ্ক সল্ট গুলানো পানির মধ্যে আর একটু পানি দিই।
আর একটু সামান্য ড্রিঙ্কিং ওয়াটার দিলাম। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে কথা, যারা অলস তারাই একমাত্র Diet করতে পারে না, কারণ তারা নিয়ম মাফিক জীবনযাপন করতে ভয় পায়। তারা মনে করে আমি বিন্দাস জীবনযাপন করতে পারবো না, কিন্তু তারা আসলে বিন্দাস কিন্তু নাই। সবকিছুতে তারা প্রবলেম ফেস করছে, সবকিছুতেই তাদের বাধা বিপত্তি আসছে। তো যারা আসলে Diet করে ডিসিপ্লিন লাইফ লিড করে না, আমি তাদেরকে অলসই মনে করি। তো ভিউয়ার্স, এখন আমি পিঙ্ক সল্ট গুলানো পানিটা খেয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ খেয়ে ফেললাম। এখন হচ্ছে আমি বুলেট কফিটা ছেঁকে খাবো। অলস হওয়া কারোর জন্যই উচিত না ভিউয়ার্স। যারা অলস তারা জীবনে কোনোদিন কোনো কাজে শান্তি পায় না, সব কাজেই অশান্তি লাগে। এজন্য অলসতা বাদ দিয়ে সবারই উচিত লাইফে অ্যাক্টিভ হওয়া, আর কিভাবে অ্যাক্টিভ হতে হবে সেই চিন্তাটা নিজে থেকেই করা। তো ভিউয়ার্স, এখন আমি বুলেট কফি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর অলসতা জীবন কখনো ভালো লাগে না, মনে হয় কাজ না থাকলে মনে হয় খুব ভালো লাগবে, কিন্তু কাজ ছাড়া জীবন কখনো এনজয়েবল না। বলে না কর্মব্যস্ত সুখী জীবন, তো কর্মব্যস্ততা যদি না থাকে তাহলে সেই জীবনটা আসলে কোনো জীবনই না। ভিউয়ার্স, বুলেট কফি খেয়ে ফেলেছি। এখন যেটা খাবো সেটা হচ্ছে বুলেট টি। তো বুলেট টি খাওয়ার জন্য কিছুটা এই যে মিডিয়াম লেভেলের ব্ল্যাক টি নিয়েছি, মিডিয়াম এটা মানে বেশি স্ট্রংও না আবার লেস স্ট্রংও না। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি, তারপরে এটা ছেঁকে এর মধ্যে বাটার দিয়ে বুলেট টি বানাবো। আমি যেমন ঘি দিয়ে বুলেট কফি বানাই, বাটার দিয়ে বুলেট টি বানাই।
এই যে ভিউয়ার্স, আমার একটা কাজ আছে, আমি Diet করি, এটাই কিন্তু আমি একটা প্রজেক্ট হাতে নিচ্ছি যে বছরের শেষ কটা দিন আমি এই আইটেমগুলো খেয়ে চালাবো। তো এই যে আমার একটা দৃঢ় সংকল্প বা পরিকল্পনা, এটা আমাকে কিন্তু অনেক আনন্দ দিচ্ছে। বাসার সব কাজকর্ম ঠিক মতো শেষ করে আমি আমার Diet প্রোগ্রাম শুরু করতেছি, এটার যে কি একটা আনন্দ, সে আনন্দ অলস ব্যক্তি কোনোদিন বুঝবে না। যে অলস সে অলসই, তার দ্বারা আসলে এগুলো বোঝা কোনোভাবেই সম্ভব না। তো ভিউয়ার্স, এখন আমি এই ব্ল্যাক টিটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলাম ব্ল্যাক টি। এখন এই ব্ল্যাক টি এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এই যে আমার পছন্দের বাটার। তো ভিউয়ার্স, একটু বাটার নিয়ে নিই। এই যে কিছুটা পরিমাণ বাটার নিয়ে নিলাম। তার মধ্যে দিব আবার কোকোনাট অয়েল। তবে এবার মেডিসিনাল কোকোনাট অয়েল দিব না, এবার দিব কোকোনাট এমসিটি অয়েল। তো এই যে ভিউয়ার্স, কোকোনাট এমসিটি অয়েল এক চামচ পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম এক চামচ পরিমাণ কোকোনাট এমসিটি অয়েল। এখন কোকোনাট এমসিটি অয়েলটা আমি খাবো। ও, আমার বাটারটা একদম গলে গেছে গরম পানির মধ্যে। আমি হলুদের চাটাও বানিয়ে ফেলি ভিউয়ার্স, কারণ আমার হলুদের চাটা ঠান্ডা হতে একটু সময় লাগে। তো এই যে হলুদের বুস্টার, হলুদের বুস্টার আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। আহা, হলুদের বুস্টারের মধ্যে চামচটা একটু বাঁকা টাইপের। আচ্ছা, আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে গরম পানি দিয়ে দিব, আর তার মধ্যে দিব আবার এই যে কোকোনাট এমসিটি অয়েল। শুধু স্পিরুলিনাতে আমি কোনো কোকোনাট অয়েল খাই না, স্পিরুলিনাতে আমি কোকোনাট অ্যামাইনো সস খাই। তো এই যে ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম কোকোনাট এমসিটি অয়েল। তো আমি বুলেট টিটা আগে খেয়ে শেষ করি, আমার বাটার দেওয়া আর এমসিটি অয়েল দেওয়া বুলেট টি। ভিউয়ার্স, দিনে একবার খাওয়া কিন্তু স্বাস্থ্যসম্মত, এটা অনেকেই জানে না। দিনে কয়েকবার খাওয়া কখনোই স্বাস্থ্যসম্মত না। একবার খেলে শরীরে এনার্জি পাওয়া যায়, বিশেষ করে সতেরো আঠারো ঘন্টা পরে খাওয়া খুবই ভালো। এতে বডিতে অটোফেজি তৈরি হয়, মানে অটোফেজি শুরু হয়। অটোফেজি মানে হচ্ছে এক কোষ আর এক কোষকে ভক্ষণ করে ফেলে। শরীরের যে বাজে কোষগুলা এগুলো রিমুভ হয়ে যায়। হিলিং, রিপেয়ারিং, ডিটক্সিফিকেশন, ফ্যাট অ্যাডাপ্টেশন এই জিনিসগুলো শুরু হয় এবং তৈরি হয় শরীরে। তো যার ফলে খিদাও লাগে না এবং খুব সুন্দরভাবে শরীরে এনার্জিও পাওয়া যায়, আর সেই সাথে অনেক রোগের রোগ নিরামক হিসেবেও কাজ করে। এই কারণে ভিউয়ার্স, দিনে একবার খাওয়াটাকে আমি শ্রেয় মনে করি। বাটারটা একেবারে ইয়াম্মি লাগছে আমার কাছে। ও, বাটার খেতে খেতে আমার মনে পড়ে গেল, আজকে তো বাটার ক্রিম মাসাজ করি নাই। এই যে আমার বাটার ক্রিম, ঠোঁটের মধ্যে একটু মাসাজ করে নিলাম। ওকে ভিউয়ার্স, এখন আমি স্পিরুলিনা গুলাবো। এই যে আমার ডিটক্স ওয়াটার বানানো আছে, লেবু দিয়ে ডিটক্স ওয়াটার বানিয়েছি, গতকালই ভিজিয়ে রেখেছি, চব্বিশ ঘন্টা ধরে এটা ভেজানো আছে। এই যে ভিউয়ার্স, স্পিরুলিনা পাউডার। স্পিরুলিনা আমি খুব বেশি দিব না, কারণ এটার একটা গন্ধ আছে। এই যে অল্প কিছুটা দিয়ে দিলাম। এখন এই স্পিরুলিনার মধ্যে আমি নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার দিব, আর তার মধ্যে কোকোনাট অ্যামাইনো সসটা দিয়ে দিব। এই যে নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার দিচ্ছি, দিয়ে দিলাম। তার মধ্যে দিব এই যে কোকোনাট অ্যামাইনো সস, তাহলে গন্ধটা একেবারেই লাগবে না। তো দিয়ে দিলাম ভিউয়ার্স আমার কোকোনাট অ্যামাইনো সসটা। ওকে, স্পিরুলিনা খাওয়ার আগে আমি একটু অলিভ অয়েল খেয়ে ফেলি। এই অলিভ অয়েল তেলটাও যদি প্রতিদিন এক চামচ করে খাওয়া যায়, মাশাআল্লাহ অনেক রোগের নিরামক হিসেবে কাজ করবে। অলস ব্যক্তিরা অবশ্যই এগুলো বুঝবে না। এক চামচ পরিমাণ অলিভ অয়েলও খাওয়া হয়ে গেল আমার। আর এখন যেটা করব সেটা হচ্ছে অলিভ অয়েল মুখের মধ্যে একটু মাসাজ করব। এই যে আমার একটা মিনি অলিভ অয়েল আছে, এটা আমি মুখের মধ্যে মাসাজ করে নিচ্ছি। এটাকে আপনারা রূপচর্চা বলেন আর যে চর্চাই বলেন, খাওয়ার সময় আমার চেহারার যত্ন নেওয়াটাকেও আমি একটা অংশ মনে করি, কারণ আমি যেহেতু Diet করি, সো ফেসের ফেস যাতে কোনো রিঙ্কলস না পড়ে, ফ্রেশ থাকে, এই জন্য এটা মাসাজের দরকার আছে। তো মাসাজ করার জন্য আমি অলিভ অয়েল দিয়ে মাসাজ করি, আবার অলিভ অয়েল খাইও। তো এখন স্পিরুলিনা খাবো ভিউয়ার্স। এই যে আমার নীল সবুজ শৈবাল স্পিরুলিনা, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ খেয়ে ফেলছি। এখন যেটা খাবো সেটা হচ্ছে হলুদের চা। তো হলুদের চা খাওয়ার আগে ভিউয়ার্স আমি একটু চা খেয়ে নিই, সরি চা বলতেছি, দুধ খেয়ে নিই। এই যে দেখতেছেন আমার গরুর একেবারে মানে গরুর র মিল্ক নিয়ে নিলাম। গরুর র মিল্ক একটা ছোট কাপের মধ্যে নিয়েছি। এখন হলুদের চাটা খাবো ভিউয়ার্স। এই যে আমার হলুদের চা, সবুজ শৈবাল আর হলুদ রঙের হলুদের চা, সবুজ আর হলুদ দুটোই আমি খাই। এই যে দেখেন, এটা সবুজ আর এটা হলুদ। সবুজ শৈবাল খেয়েছি স্পিরুলিনা, আর এটা হলুদ খাচ্ছি। এগুলো খেতে পারলে আসলে খাবারের চাহিদা ভালো মতোই পূরণ হয়, কোনো চাহিদাই অপূর্ণ থাকে না। এরপরে যদি এক্সট্রা কোনো খাবার খাওয়ার ইচ্ছা হয়, ছুটির দিনে খেলাম, সমস্যা কি?
ভিউয়ার্স, আমার হলুদের চা খাওয়া হয়ে গেল। এখন যেটা খাবো সেটা হচ্ছে মধু। এই যে ভিউয়ার্স, আমি নিয়ে নিচ্ছি মধু। আজকেও কালিজিরা ফুলের মধু খাবো। সো নিয়ে নিলাম কালিজিরা ফুলের মধু। হুম, ইয়াম্মি লাগলো ভিউয়ার্স, একদম ইয়াম্মি। এখন এই বাটির মধ্যে আমি এই যে কোকোনাট কুকিং অয়েল নিব। কোকোনাট কুকিং অয়েল নিয়ে নিলাম অল্প কিছুটা। তার মধ্যে এই যে ডিমটাকে আমি ফাটিয়ে নিব। তারপরে ডিমের মধ্যে অল্প একটু পিঙ্ক সল্ট আর হচ্ছে আপনার ঘি দিব, অর্গানিক ঘি। তো আমি পিঙ্ক সল্টটা দিয়ে দিই। এই যে আমার পিঙ্ক সল্ট, তো অল্প একটু পরিমাণ পিঙ্ক সল্ট দিচ্ছি। এখন এর মধ্যে দিব অল্প একটু পরিমাণ ঘি। এই যে অর্গানিক ঘি, এটা অল্প একটু পরিমাণ দিব। দিয়ে দিলাম অর্গানিক ঘি। এখন এটা ওভেনে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো ফ্রাই হতে দিব, মানে ডিমটা পোচ হতে দিব। তো দিয়ে দিচ্ছি ভিউয়ার্স ওভেনে। অলস থাকা কারোর জন্যই ভালো না ভিউয়ার্স। অলস ব্যক্তি শয়তানের বন্ধু, এটা কিন্তু বাস্তব কথা। যে অলস সে সবসময় শয়তানের অসহাতে চলে, সে কখনোই বুঝে না যে আসল লাইফ কি। ভিউয়ার্স, আমি একটু চিজও খাবো। তো আমার ডিমটা প্রায় হয়ে গেছে, ডিমটা এখন বের করে নিব।
এই যে আমার ঘি দেওয়া, কোকোনাট অয়েল দেওয়া ডিম। কোকোনাট অয়েল তো না, ইয়া মানে অর্গানিক ঘি আর পিঙ্ক সল্ট দেওয়া আমার ডিম, আর কোকোনাট কুকিং অয়েলটা দিয়েছি, হ্যাঁ কুকিং অয়েল। তো এর মধ্যে একটু চিজ দিয়ে দিব, চিজটা আমি বের করেছি, আবার রেখে দিলাম। একটু সামান্য চিজ আমি কেটেছি, তো সেই চিজটা দিয়ে দিব। এই যে ভিউয়ার্স, তার আগে আমি হাতে একটু এই যে গ্লিসারিন অয়েল মাসাজ করে নিই। এই যে সুন্দর করে হাতে গ্লিসারিন অয়েল মাসাজ করে নিচ্ছি। হয়ে গেল আমার মাসাজ করা। এখন এই ডিমটা আমি খাবো। তো ডিমটা একটু গরম আছে, গরম গরমই খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওহো, কুকিং কোকোনাট অয়েল, কোকোনাট অয়েলের ফ্লেভার আছে, ঘি আছে, পিঙ্ক সল্ট আছে, ওহো, আর তার মধ্যে আছে চিজ, আমার মোস্ট ফেভারিট। গরম ডিমের কুসুমটা কিন্তু নরমই আছে। আলহামদুলিল্লাহ খেয়ে ফেললাম। তো আমার আজকে Diet শেষ হয়ে গেল। আর আপনারা দেখলেন এখানে আমি যা যা আয়োজন রেখেছিলাম সবই আমার খাওয়া হয়ে গেল। এখন এগুলো নিয়ে আমি এখানে রেখে দিব। আর বাটার আর অর্গানিক যে ঘিটা, এটা আমি ফ্রিজে রাখবো। আর আমার দুধটা, এই যে দুধ যেটা খাচ্ছি, এটাও ফ্রিজে রাখবো। তো এই তো ভিউয়ার্স, এভাবেই আমি খাওয়া দাওয়া করি।
আর খাওয়ার আগে একটু পানি গরম করে নিই চা কফি বানানোর জন্য। তো আমি তো বুলেট টি, বুলেট কফি এগুলোই খাই। তো এগুলো শরীরে এনার্জি বুস্ট করে, শরীর সারাদিন তরতাজা রাখে। তো আমি যে ডায়েট করছি শুধুমাত্র ড্রিঙ্কস খাচ্ছি এটা আমার কখনো মনে হয় না। তো অলস ব্যক্তিরা কখনোই ডায়েটের মর্ম বুঝবে না, আর যারা ডায়েট করে না তারা এক একটা অলস। তো ভিউয়ার্স, আপনারা এই মেসেজটা অবশ্যই যারা অলস তাদের কাছে কনভে করে দিবেন। আর নতুন নতুন মেসেজ পেতে please subscribe my channel my life management. আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।